দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় দেশব্যাপী ভেপ বা ই-সিগারেটের সম্পূর্ণ নিষেধাজ্ঞা পুনর্মূল্যায়নের পরিকল্পনা করছে। দেশটির একটি সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, স্বাস্থ্যমন্ত্রী দাতুশ্রী ডাক্তার জুলকিফলি আহমেদ জানিয়েছেন, বর্তমানে সরকারের মূল লক্ষ্য হল ভেপ নিয়ন্ত্রণ ও কঠোর নিয়মের আওতায় আনা। তিনি উল্লেখ করেন, 2015 সালে মালয়েশিয়ায় ভেপ নিষিদ্ধ করার পরিকল্পনা নেওয়া হয়েছিল। তবে সে সময় উপযুক্ত পদক্ষেপ না নেওয়ার ফলে সিঙ্গাপুর, থাইল্যান্ড ও ব্রুনাইয়ের মতো সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপের সুযোগ হাতছাড়া হয়েছে।
মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় 2 শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে 6 রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী 28 ফেব্রুয়ারি পর্যন্ত।
মন্ত্রী বলেন, যখন ধূমপান বিরোধী আইন কার্যকর হল তখনই ভেপ পণ্য ব্যাপকভাবে বাজারে ছড়িয়ে পড়েছিল। এখন আমাদের মূল লক্ষ্য হল কঠোর নিয়ন্ত্রণ, যার মধ্যে বাধ্যতামূলক নিবন্ধন অন্তর্ভুক্ত রয়েছে। ইতোমধ্যে এই ব্যবস্থা কার্যকর হওয়ায় বাজার থেকে প্রায় 80% ভেপ ও ই-সিগারেট পণ্য প্রত্যাহার করা হয়েছে। এর আগে প্রধানমন্ত্রীর সিনিয়র রাজনৈতিক সচিব দাতুশ্রী শামসুল ইস্কান্দার মোহাম্মদ আকিন জানান, সরকারের জন্য হঠাৎ করে ভেপ নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া কঠিন হতে পারে। বরং তিনি মনে করেন, বর্তমানে মূল বিষয় হল যথাযথ নিয়ন্ত্রণ নিশ্চিত করা। বিশেষ করে ভেপ শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা যেন অবৈধ মাদক মিশ্রিত তরল বিক্রি না করেন। এ বিষয়ে ডক্টর জুলকিফলি বলেন, পরিস্থিতি বিবেচনা করে প্রয়োজনে ভেপ নিষেধাজ্ঞা পুনর্বিবেচনা করা হতে পারে। তিনি আরও বলেন, আমরা হয়তো প্রতিবেশী দেশগুলোর মতো সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপের রাজনৈতিক সদিচ্ছা দেখাতে পারিনি, তবে আমাদের দেশের বাস্তবতা অনুযায়ী যথাযথ পদক্ষেপ গ্রহণ করব। Probash Kantho, news desk.